দর্শক, আপনারা দেখতে পারছেন একটি ট্রাক পুরনো পাকিস্তান আমলের একটি গেটকে ধাক্কা দেয়। সেই ধাক্কায় গেটটি ট্রাকের কেবিনের ওপর পড়ে এবং কেবিন চুরমার হয়ে যায়, কিন্তু ড্রাইভার এবং হেল্পার অলৌকিকভাবে বেঁচে যায়। আসলেই আল্লাহ চাইলে কি না সম্ভব। দেখুন, গাড়ির কেবিনটি একেবারেই ভেঙে চুরমার হয়ে গেছে। ড্রাইভার সামান্য আঘাত পেলেও হেল্পার কিন্তু আঘাত পাননি, তারা দুজনেই সুস্থ আছেন। তো দেখুন দর্শক, কথা একটাই, যদি আল্লাহ তাআলা যদি আপনার হায়াত থাকে তাহলে যত কিছুই হোক, যত ঝড় তুফানি আসুক, আপনি বেঁচে যাবেন।